আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection BD তে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও দেখার জন্য প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মধ্যে নিয়ে হাজির হয়ে গিয়েছি খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন। যেই কানের দুলগুলো দেখলে আজকে কিন্তু আপুদের মাথা একেবারেই নষ্ট হয়ে যাবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে আজকে ভিডিওতে দেখানো প্রত্যেকটা কানের দুলে কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে। বর্তমানে গোল্ডের প্রাইস কিন্তু অনেক বেশি হাই। স্বর্ণপ্রিয় আপুদের জন্য এটা কিন্তু অনেক বড় ধরনের একটা দুঃসংবাদ। বর্তমানে গোল্ডের প্রাইস কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ রেকর্ড দামে বিক্রি হচ্ছে, আর তা হচ্ছে প্রায় 1,90,000 টাকার কাছাকাছি। তো এই প্রাইসটা কিন্তু কিছুদিনের মধ্যে 2 লাখ টাকা ছাড়িয়ে যাবে। তো যেসব আপুরা চিন্তা করছিলেন কিছু সময় পর বা গোল্ডের প্রাইস কমার পরে আপনারা আপনাদের পছন্দ মতো কালেকশন নেবেন, তো তাদের জন্য এটা কিন্তু আসলে একটা ব্যাড নিউজ। সামনে কিন্তু গোল্ডের প্রাইস কমার আর কোনো সম্ভাবনা নেই। তো আপনারা যদি কালেকশন গুলো কিনে রাখতে চান এই সময়টাই কিন্তু আপনাদের জন্য একেবারে পারফেক্ট হবে। তো আর কথা না বাড়িয়ে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এই কানের দুলটা কিন্তু দেখতে লম্বার মধ্যে অনেক বেশি সুন্দর, বাট একেবারে লাইট ওয়েটের। তো এই কালেকশনটা ওজন মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তী কালেকশন ডিজাইন দেখে নিন, অনেক বেশি সুন্দর। উপরের ডিজাইনটা তো আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। তো এই কালেকশনটার ওজনও কিন্তু মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর। উপরে কিন্তু ডাবল ফ্লাওয়ারের মধ্যে রয়েছে এবং নিচে কিন্তু ঝুল করা আছে। ওজনটা পড়বে মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা বিদেশি 22 ক্যারেট পাতা কানের দুল বেশি পছন্দ করে থাকেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এই ডিজাইনের ওজন 2 আনা, প্রাইস পড়বে 24,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া ফ্লাওয়ার টপ কালেকশন রয়েছে। টপটা কিন্তু আসলে অনেক ইউনিক ডিজাইনের। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এর পরবর্তীতে খুবই লাইট ওয়েটের মধ্যে মিনি একজোড়া কানের দুল রয়েছে, রেগুলার ইউজের জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য একেবারে পারফেক্ট হবে। তো এই কালেকশনটার ওজন মাত্র 1 আনা, প্রাইস পড়বে 12,000 টাকা। এর পরবর্তীতে এখানে এক থাকি jhumka collection রয়েছে, আর উপরের দিকটা কিন্তু পাতা শেপ করা রয়েছে। তো এই কালেকশনটার ওজন মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে লকেট সেট সহ কালেকশন রয়েছে। অনেকে কিন্তু গিফট দেওয়ার জন্য এই ধরনের লকেট সেট বেশি পছন্দ করে থাকেন। তো সেটটাই কিন্তু টোটালি 1 আনা, প্রাইস পড়বে 12,000 টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে, দেখতে একটু বড় দেখা যাচ্ছে বাট খুবই লাইট ওয়েটের। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। তো এই সিরিয়ালে কিন্তু আপনারা টপ কালেকশন দেখতে পারবেন। এই ধরনের টপ কিন্তু রেগুলার ইউজের জন্য একেবারে পারফেক্ট বা কাউকে গিফট দেওয়ার জন্য। ওজন মাত্র 3 রতি, প্রাইস পড়বে 6,000 টাকা। এরপর এখানে পাতা কানের দুলের মধ্যে এক জোড়া কানের দুল রয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি ইউনিক এবং সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। তো এই কালেকশনটার ওজন মাত্র 1 আনা, প্রাইস পড়বে 12,000 টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এখানে কিন্তু থাকে ঝুমকা রয়েছে এবং নিচে একটু ঝুল করা রয়েছে। তো এই কালেকশনটার ওজন মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে, অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে। এই কালেকশনটার ওজন কিন্তু 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে এখানে বাটারফ্লাই এর মধ্যে টপ কালেকশন রয়েছে। এই ধরনের বাটারফ্লাই টপ গুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং রয়েছে। তো এটা কিন্তু বিদেশি 22 ক্যারেট আর এটার প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা, 1 আনা ওজন ছিল। এর পরবর্তীতে আবারও বাটারফ্লাই কালেকশনই রয়েছে, এটার ওজন 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন গুলো দেখে নিন, টপ সিস্টেমের মধ্যে এবং নিচে কিন্তু একটা পার্ল দেওয়া আছে, অনেক বেশি সুন্দর, ওজন কিন্তু 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, থাকে ঝুমকার মধ্যে এবং নিচের ঝুলটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। তো এর পরবর্তীতে টপ কালেকশন রয়েছে, এই টপটা কিন্তু একটু দেখতে ময়ূর সিস্টেমের মধ্যে রয়েছে। তো এই টপ কালেকশনটার ওজন মাত্র 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। তো ঝুমকা লাভার আপুদের জন্য ঝুমকা চলে এসেছে খুবই লাইট ওয়েটের মধ্যে। এই ঝুমকাটার ওজন পড়বে কিন্তু মাত্র 4 আনা এবং প্রাইস পড়বে 48,000 টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা ট্রেন্ডি কানের দুল পরতে বেশি পছন্দ করে থাকেন তারা পার্লের এই কালেকশনটা দেখতে পারেন। এটার ওজন কিন্তু মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। এর পরবর্তীতে মিনি কানের দুল রয়েছে, কাউকে গিফট দেওয়ার জন্য এই কানের দুলটা বেস্ট হবে। এটার ওজন হবে কিন্তু মাত্র 1 আনা এবং প্রাইস পড়বে 12,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া ফ্লাওয়ার টপ রয়েছে বিদেশি 22 ক্যারেটের মধ্যে এবং কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস টাইপের মধ্যে রয়েছে। তো এই কালেকশনটার ওজন মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনারা সেই ভিডিও নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।